অসাধারণ।
শোনেন, এতদিন তো যা ব্যবহার করছেন করছেনই, কিন্তু এ তারিখে কিন্তু একটা ঝাক্কাস একটা জিনিস আছে।
ভাই আপনি তো বলেনই, কিন্তু আসলে ওইরকম আমার আসলে একটাও আমি মজা পাই না, বুঝছেন? আমাকে দিবেন হচ্ছে ভার্সিটির মেয়ে, একদম। আমার কথা টাকা আপনি যত চান টাকা নিয়ে কোনো সমস্যা নাই, আমরা আসি এনজয় করতে ভাই। যদি মানে দেখতেই সেরকম না হয় ভাই, মজাই যদি না পাই, তা আপনি এখন কেন আসতেছি? আপনি তো অনলাইনে সার্ভিস করেন।
ভাই দেখেন, আসলে আপনি যে টাইম আসে সেই টাইম অলরেডি আমাদের যে ইয়াং ভার্সিটির মেয়েগুলো আছে সেগুলো বুক হয়ে যায় আগে, কারণ এটা তো থাকে না। সো এই তারিখে একদম একটা নতুন, একদমই।
ভাই একটা কথা বলি, আমরা ইচ্ছা করলে কিন্তু বিভিন্ন হোটেলে যেতে পারি, পারি নাকি?
হ্যাঁ অবশ্যই।
আপনি বলেছেন অনলাইনে ভালো সার্ভিস আপনি দেন, ঠিক আছে? আপনি সব কিছু অনলাইনে কালেকশন করেন, ঠিক আছে?
জি।
তো অনলাইনে কালেকশন করবেন, ভালো ভালো দেখতে নায়িকার মতো হতে হবে, সুন্দর হতে হবে।
আরে ভাই, এই তারিখে একটা, তাই সেটাই তো বলতেছি, এই তারিখে একটা সে একটা কালেকশন জোগাড় করছি, সে এখনো কারো কাছে যায়নি, একদম ভার্জিন। আশা করছি, কারণ আপনাকে তো আমি এই পর্যন্ত অনেক জিনিসই দিছি, কিন্তু কোনোটাই আপনি সেরকম ফিলিংস উঠেনি। বাট আশা করি এটাই আপনার ফিলিংস উঠবে, কারণ জিনিসটা দেখতে না একদম ঝাক্কাস, দেখলেই আপনার দেখবেন যে শরীর থেকে শরীরে সব লোম দাঁড়িয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, পিক আছে?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। এই যে মেয়েটা, দেখুন কথার কাজের সাথে মিল আছে কিনা এখন।
না, পিক দেখে তো মনে হচ্ছে যে হবে আর কি। আচ্ছা ঠিক আছে তাহলে।
তাহলে কি নক করবো?
জি নক করেন ভাই। এ সার্ভিস চার্জটা?
এ নিয়ে কোনো টেনশন করবেন না, ঠিক আছে? সার্ভিস চার্জ অবশ্যই আপনাকে বলবো, কারণ আপনি তো আমার নিয়মিত কাস্টমার।
জি জি ভাই।
হ্যালো সুইটি, তুমি কই আছো? জি, তুমি এখনই চলে আসো। হ্যাঁ, সে নিয়ে কোনো টেনশন করবো না, তুমি এখনই চলে আসো, লেট করো না কিন্তু। আরে হ্যাঁ, অলরেডি আমার পাশেই বসা আছে। It's okay, এখনই সে আসছে।
মানে কত সময় লাগবে?
সর্বোচ্চ আপনার বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে ওর আসতে।
ও
সো সার্ভিস চার্জের কথা কথাটা বলি, কারণ নতুন ভার্জিন মেয়ে তো বোঝেনি, কারণ আশি তারিখে তো আপনি রেট দিতেন আট দশ এরকম রেট দিতেন, বাট এটা আপনি একটু আশা করি যে আপনার মন থেকে একটু বাড়িয়ে দিবেন, কারণ জিনিস যদি ভালো হয় অবশ্যই কিন্তু সেটার দামটা একটু বেশিই হয়।
আচ্ছা, সমস্যা নাই, বারো দিয়ে দেবো না আর কি।
তাহলে তোর কোনো কথাই নেই, কারণ আপনি তো আর আপনার সাথে কথা বলবো না, বাড়াবো না।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
আমি কি আসতে পারি?
হ্যাঁ সুইটি, আসো প্লিজ বসো। ভাইয়া দেখুন চলে কি না।
অসাধারণ, ও অসাধারণ। হয়েছে কি আসলে বুঝছেন, আপনি ওই পিকে যতটা সুন্দর লাগে তার চেয়ে কিন্তু বাস্তবে আপনি অসাধারণ, অসাধারণ।
ভাইয়া পিকের সাথে কি বাস্তবতার মিল আছে?
আছে মানে একদম পারফেক্ট।
চলবে কি?
আরে ভাইয়া, এখান থেকেই যদি সব দেখেন তাহলে রোমে যেয়ে কি দেখবেন?
অবশ্যই, Sure sure. ঠিক আছে তাহলে রুমে, রুমে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্লিজ একশো তিন নাম্বার রুমে নিয়ে যাও, ঠিক আছে ভাইয়া? প্লিজ যান ভাইয়া।
আসুন,
আপনি তো দেখি।
বসুন।
আচ্ছা আচ্ছা, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ওই হয়েছেটা কি, মানে আসলে মানে একটু আপনার সাথে একটু মানে একটু গল্প সল্প করবো আর কি, তারপরে আমরা ওই জায়গায়।
হুম, আচ্ছা ঠিক আছে, বলো।
আচ্ছা আপনি আপনি তো মানে সব জায়গায় কি ওই অনলাইনে সার্ভিস দেন?
হ্যাঁ, আমি তো সব জায়গায় সার্ভিস দিই।
আচ্ছা, যদি মানে কিছু মনে না করেন, মানে আমার নাম্বারটা একটু রেখে দিন বা আপনার নাম্বারটা একটু দিয়েন।
হ্যাঁ, নাম্বার দেব, আরো কত কিছু দেব, সব দেওয়ার জন্যই তো আমি আছি।
ঠিক আছে, মানে অনেক সময় আছে না যে হয়তো দেখা গেল যে আমরা এদিকে না আসলাম, আমরা পার্সোনালিটি মানে পার্সোনালভাবে আমরা একটু একটা আলাদা জায়গায় একটা আলাদা পরিবেশে এই দুজন আর কি,
বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন।
সেটাই আর কি। মানে সবসময় বলছেন না, মানে সবসময় তো সব জায়গা হয় না, তারপরেও বাইরে একটা জায়গায় আসলে নিজের মধ্যে একটু ভয় ভয় লাগে, যে রিস্ক রিস্ক মনে হয়। আর যদি মনে করেন যে ওই আমার কোনো নির্দিষ্ট স্থানে, বুঝছেন, মানে একটা মানে সুন্দর মনোরম পরিবেশে যদি আমরা দুজন দুজনা একটু মানে এনজয় করি সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, সব কিছু বুঝতে পারছি, আর কথা বলার দরকার নেই। আমার আবার অনেক সার্ভিস দেওয়া বাকি আছে, আপনি চালুটা সার্ভিস দিন।
আরে সমস্যা নাই, একটু সময় নাই নিয়ে দিলেন, অসুবিধে নাই, আমিও চার্জটা একটু বাড়াইয়া দেবো। আমার সাথে যেহেতু কন্ট্যাক্ট হয়েছে এক ঘন্টা, এক ঘন্টা হয়েছে না, যদি একটু সময় বেশি লাগে তার জন্য আলাদা বেনিফিট আছে তো, দেবো, সমস্যা নেই। তারপরে বোঝেন না, একজনের সাথে যখন একটা এনজয় করব, মানে মনের সাথে মনটা একটু মিলাইতে হলে মানে আসলে একটু ভালো হয় আর কি, মানে একটু এনজয়টা একটু ভালো একটা ফিল আসে, বুঝছেন?
হুম,
ঠিক আছে, এখন তাহলে আমরা ওই কাজটা। অসাধারণ।
এই দাঁড়া, তুই কি ভাবছিস? ভাবছিস যে তুই কাম সেরে ফেলবি? আরে বোকা, তোর কাম সারতে হবে না, তোর কাম সারার আগেই লাকি আমাদেরকে মেসেজ দিয়ে রাখছে। স্যার বলুন এখন একে কি করব?
থানায় নিয়ে যাব, নিয়ে যাই বানাবো। ধন্যবাদ তোমাকে যে এই চক্রটাকে ধরার জন্য, বহুদিন ধরে আমরা এদেরকে ধরার জন্য ঘুরতেছি।
কি মনে করেছিলিস? হ্যাঁ, আমি অনলাইনে সার্ভিস দেই? আরে না, আমি সার্ভিস দেই না। আমি তো তোদের কে কি করতে অনেকদিন আগেই শুনছিলাম, এই জন্য আর কি দেখতে আসছিলাম যে কথাটা ঠিক নাকি।
দেখেন স্যার, দেখেন ম্যাডাম, আসলে আমার তো কোনো দোষ নাই। আমি তো টাকা সার্ভিস মানে আমি তো টাকা পয়সা দেই, আমি তো টাকার বিনিময় করি।
আরে চল, বুঝছি তো কার দোষ আছে না আছে সেটা দেখা যাবে থানায় গেলে। চল, এই চল থানায় নিয়ে চল ওদেরকে।
স্যার আসলে দেখুন, আমি এই পেশায় নতুন স্যার, আমি আর কখনো করবো না, কানে তুললাম স্যার, আমি এই পেশা থেকে একদম বের হয়ে যাবো স্যার।
স্যার এদেরকে কখনো ক্ষমা করা যাবে না।
নতুন
এরা মনে করছে কি এরা কিচ্ছু জানে না, এরা দুধে দেওয়া তুলসীর পাতা। তোদের দুধে দেওয়া তুলসীর পাতা থানায় গিয়ে তোদেরকে বুঝাবো।
আরে আমাদের কাছে সব তথ্য আছে, আমরা জানি তো।
শুনুন শুনুন, একটা কথা বলি। দেখেন আমি তো টাকার বিনিময় করি, আমার ছাড়ি দেন, আপনাদের মোটা অঙ্কের টাকা দেবো, বুঝছেন?
কি টাকা? আমরা ঘুষ খাই না।
ম্যাডাম স্যার, স্যার আমি আপনাদের একদম পাঁচ লাখ টাকা দিব।
আরে সবাই কি ঘুষ খায়? হ্যাঁ,
দেখুন স্যার, আপনার নাম তো মনসুর স্যার, সো মতে মনসুর আর মতে মাপ, আমার মাফ করে দেন স্যার, আমি আর কখনো।
স্যার ওরা আমাদেরকে টাকা দিয়ে কিনে নিতে চাইতেছে বুঝছেন, কিন্তু ওদের কাছে কি আমরা বিক্রি হবো? এরা হচ্ছে জানোয়ার, ওরা নিজেরা জানোয়ার দেখে ওরা আমাদেরকেও জানোয়ার ভাবতেছে।
আপনি একদম ঠিক বলছেন ফরিদা, চলেন নিয়ে চলেন, চলেন, এই চল, এই চল।
এই চল, এই লাকি, চল।